এই পূজার বিশেষত্ব বলতে কিছু নাই, আমাদের পরিশ্রম আর সরকারি অনুদান বর্তমানে এক বছর। আর এই জন্য মাননীয় অনু মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের এই পুজো হচ্ছে, যার জন্য তাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং এই পুজো যাতে টিকিয়ে রাখতে পারি, সরকারি অনুদান যাতে পাই, এই ব্যবস্থা ওনারা করবেন।
মানে আরো বাড়িয়ে নিতে চাইছেন, এক লাখ দশ থেকে যদি আরো বাড়ে
তাহলে আমরা কিছু অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো চলছে তারা একটু বাড়িয়ে আমরা এগুলো করতে পারি।
একেবারে দেখার বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় এই খবর পাবেন কিনা, আরও যাতে করে বাড়ানো হয়। এই গ্রামবাসীরা তারা চাইছেন আরও ভালো করে পুজো করতে। ঘুরতে ঘুরতে এবার রতনপুর আমরা সবাই পূজা কমিটিতে, হুগলি জেলার গোঘাটের রতনপুর, এখানে এই পূজা কমিটি একদম প্রতিষ্ঠিত মন্দিরে পূজা করে আসছেন। কত বছরের পুজো, কি রয়েছে আয়োজন, সেগুলো জানার চেষ্টা করব এবং বড়সড় প্যান্ডেল করে কি কি অনুষ্ঠান হয় সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাই। কি বলবেন এসব নিয়ে সেগুলো তো বলতেই হবে। তার আগে এই মুহূর্তে একেবারে সরাসরি আমরা প্রবেশ করব একদম মন্দিরে। মন্দিরে যে প্রতিমা হয়েছে সেই প্রতিমা এই মুহূর্তে কি রূপে আপনারা দেখছেন, কি মনে হচ্ছে আপনাদের, সেগুলো নিয়ে কমেন্ট করতে হবে। এবং পাশাপাশি কেআরভি পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ পরিচালনায় কেআরভি একাডেমি কামারপুকুর সিবিএসই তারা চালাচ্ছেন বিচার পর্ব। রতনপুর আমরা সবাই কত নম্বরে থাকবে এখানে রূপে দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি অসুর থেকে শুরু করে যারা রয়েছে তাদের কি রূপে দেখছেন আপনারা, কি বলবেন আপনারা, আপনাদের কমেন্ট চাই। এই মুহূর্তে সরাসরি মন্দিরের ভিতরে দেখানোর চেষ্টা করছি ছবি এবং এই প্রতিষ্ঠিত মন্দির কিভাবে সুসজ্জিত করা হয়েছে এবং সুদৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি আপনাদের দেখাবো এখানে পরিবেশটা ঠিক কেমন রয়েছে। মন্দিরে প্রতিমা দেখলেন, কি বলবেন এসব নিয়ে সেগুলো তো কমেন্ট করছেন আপনারা। আর এই মুহূর্তে যাদের অক্লান্ত পরিশ্রমে এই এত বড় পুজো সাফল্যমণ্ডিত হয় তারা আমার সঙ্গে রয়েছে, এই গ্রামের বাসিন্দা এবং রতনপুর আমরা সবাই পূজা কমিটির সকল সদস্যকে স্বাগত জানাই ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ায়। কি বলবেন দাদা?
আমাদের রতনপুর আমরা সবাই পুজো কমিটির সদস্য। আমরা আমরা আজ এটা সতেরো আঠেরো বছর পুজো করছি। আমাদের সরকার এক লাখ দশ হাজার টাকা দিয়েতে আমাদের পুজোতে খুব সহযোগিতা দেয়। গ্রামবাসী, সাধারণ গরিব মানুষ, চাষিবাসী লোক, আর্থিক সহযোগিতা আমরা খুব উপকৃত হয়েছি। বা পুজোটা আমরা যেমন যথাসাধ্য চাষ থেকে এসে আমরা পরিশ্রম দিয়ে এই মণ্ডপটাকে খেটে খুঁটে করে পুজোটা পরিচালনা করছি। এতে আমাদের খুব ভালো আনন্দ হয়।
একেবারে কি নাম আপনার?
আমার নাম প্রবীর রায়।
কবির রায়। কি কি বিশেষত্ব রয়েছে এই পূজার?
এই পূজার বিশেষত্ব বলতে কিছু নাই, আমাদের পরিশ্রম আর সরকারি অনুদান বর্তমানে এক বছর। আর এই জন্য মাননীয় অনু মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের এই পুজো হচ্ছে, যার জন্য তাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং এই পুজো যাতে টিকিয়ে রাখতে পারি, সরকারি অনুদান যাতে পাই, এই ব্যবস্থা ওনারা করবেন।
মানে আরো বাড়িয়ে নিতে চাইছেন, এক লাখ দশ থেকে যদি আরো বাড়ে
তাহলে আমরা কিছু অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো চলছে তারা একটু বাড়িয়ে আমরা এগুলো করতে পারি।
একেবারে দেখার বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় এই খবর পাবেন কিনা, আরও যাতে করে বাড়ানো হয়। এই গ্রামবাসীরা তারা চাইছেন আরও ভালো করে পুজো করতে। আমরা কি বলবেন?
আমি আর কি বলবো, আমার নাম দীনেন কর্মকার।
কি নাম আপনার? কেমন লাগছে এই যে কেআরবি একাডেমি থেকে এবং আমরা আরামবাগ পোস্টের পক্ষ থেকে আপনাদের গ্রামে এলাম?
পুজো আমাদের খুবই ভালো হচ্ছে এবং খেলাধুলা সমস্ত সব হচ্ছে, অনুষ্ঠানও আছে, ছৌ নাচ আছে আজকে।
ঠিক ঠিক। হ্যাঁ, এই মুহূর্তে আরো একজন এসেছেন, একটু চেষ্টা করব তার পরিচয় জানার। একটু পরিচয়।
আমার নাম রাজু দাস। আমাদের যে পুজো মণ্ডপ, আমাদের তিনটে মৌজা মিলে আমাদের পূজা মণ্ডপ। আচ্ছা, আর তিনটে মৌজা বলতে কি আমাদের গণেশবাটি, পীরমল্লিক আর রতনপুর। আমাদের পুজো এবছর খুব সাফল্যমণ্ডিত হয়েছে। আর আমরা যে সংস্কৃতিগুলো আমাদের পশ্চিমবঙ্গ থেকে হারিয়ে যাচ্ছে সেই সংস্কৃতিগুলো তুলে ধরার জন্য আজকে আমরা ছৌ নাচের আয়োজন করেছি, যেটা সবাই আনন্দ সহকারে দেখবে, উপভোগ করবে। যেগুলো আমাদের পশ্চিমবঙ্গ থেকে বিলীন হয়ে যাচ্ছে পরকে পর, সেইগুলো আমরা দেখাতে চাইছি।
কি নাম আপনার?
রাজু দাস।
শুনলেন এই রতনপুর আমরা সবাই পূজা কমিটির আমি তুলে ধরার চেষ্টা করলাম। কি বলবেন এইসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে তো কমেন্ট করতেই হবে। এবার আর কোন মণ্ডপের দিকে নজর রাখছি আমরা, আপনারা নজর রাখুন আরামবাগ পোস্টে। রতনপুর পূজা প্রাঙ্গণ থেকে সুরাজ আলী খান, আরামবাগ পোস্ট।